নীল জলরাশির বুক চিরে ছুটে চলেছে আমাদের জাহাজ। গন্তব্য Bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। গত পর্বে আমরা শেয়ার করেছিলাম কিভাবে যশোর থেকে Cox's Bazar আসলাম, আর এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব Cox's Bazar to saintmartin যাওয়ার গল্প। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের গল্পটা শুরু করা যাক। এয়ারপোর্ট থেকে বের হয়ে আমাদের প্রথম কাজ ছিল হোটেল চেক ইন করা। একটা রিক্সা নিয়ে সোজা চলে গেলাম আমাদের হোটেল। কিছু সময় রেস্ট নিয়ে আমাদের প্রথম প্ল্যান ছিল খাওয়া দাওয়া করা, কারণ অত্যন্ত ক্ষুধা লেগেছিল। আমরা গিয়েছিলাম Cox's Bazar এর অনেক জনপ্রিয় একটা রেস্টুরেন্ট শালিকে। শালিকের এনভায়রনমেন্টটা অনেক ভালো ছিল এবং আমরা শুরু করলাম তাদের ফেমাস ভর্তা প্লেটার দিয়ে, এবং সাথে ছিল রূপচাঁদা কারি, কোরাল কারি এবং ডাল। পার্সোনালি ডালটা আমার অনেক ভালো লেগেছিল। আর আমাদের খাওয়া দাওয়া শেষ হলো তাদের বিখ্যাত দুধ চা দিয়ে। তারপর একটু কলাতলি বিচ ঘোরাঘুরি করে একটা রিক্সা নিয়ে বের হলাম Cox's Bazar ঘুরে দেখার জন্য। 25 ডিসেম্বর উপলক্ষে প্রত্যেকটা রিসোর্ট, রেস্টুরেন্ট বিভিন্ন লাইটিংয়ে সাজানো ছিল। আমরা কাসুন্দি রেস্টুরেন্টে গিয়েছিলাম। কাসুন্দি একটা হ্যাপেনিং প্লেস, কিন্তু যেহেতু আমরা মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম এই জন্য এখানে আর খাওয়া হয়নি। আর আমরা যাওয়ার পরপরই তাদের লাইভ মিউজিকটা অফ হয়ে গিয়েছিল। যেহেতু আগামীকাল খুব সকালে আমাদের সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিতে হবে, এই জন্য আমরা রাত্রেই সুগন্ধা বিচ থেকে কিছু কেনাকাটা এবং ঘোরাঘুরি শেষ করলাম। আমরা একটা সুন্দর শামুখে আমাদের দুজনের নাম লিখেছিলাম। এটা মাত্র 100 টাকা নিয়েছিল, কিন্তু আমাদের অনেক বেশি পছন্দ হয়েছিল। লাস্ট সমুদ্রের পাড়ে কিছু সময় কাটিয়ে আমরা ব্যাক করলাম আমাদের হোটেলে।
The next day.
আমাদের শিপ যেহেতু 7টার সময় ছেড়ে যাওয়ার কথা ছিল, এই জন্য খুব সকালে আমরা রওনা হলাম নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে। ঘাটে ছিল অনেক ভিড়, আর আমাদের সামনে ছিল বিশাল কর্ণফুলী ক্রুজ। আমরা মোটামুটি লাইন ধরে টিকিট দেখে শিপে উঠলাম। আচ্ছা, এখন টিকিট সংক্রান্ত কিছু কথা বলি। এবছর সেন্ট মার্টিন ভ্রমণে বেশ কিছু নিয়ম যুক্ত হয়েছে। তার মধ্যে একটি ট্রাভেল পাস আর একটি টিকিটের হার্ড কপি। অর্থাৎ অনলাইনে টিকিট কিনে সেটার পিডিএফ বা ছবি দেখালে ওইটা অ্যাপ্রুভ হবে না, হার্ড কপি দেখানোর পরে সেটা অ্যাপ্রুভ হবে। এখন ট্রাভেল পাস কীভাবে নেবেন, এই প্রশ্নটা অনেকেরই মনে আসতে পারে। আপনি যে এজেন্সি থেকে টিকিট পারচেস করবেন তারাই ভ্রমণের আগের দিন আপনাদেরকে ট্রাভেল পাস পাঠিয়ে দিবে। আর এই সমস্যা সমাধানের জন্য সবার প্রথমে আমার মাথায় আসে আর্কেডিয়া ট্রাভেলার্সের কথা। আমার হোটেল বুকিং থেকে শুরু করে শিপের টিকিট সব কিছু তারাই ম্যানেজ করে দিয়েছিল। তাদের ডিটেলস কমেন্টে থাকবে, অবশ্যই চেক করে আসবেন। এই শিপে বিভিন্ন ক্যাটাগরি সিট আছে। আমরা নিয়েছিলাম প্যারানোমা ক্যাটাগরি সিট।
জনপ্রতি যাওয়া আসার ভাড়া ছিল 25 টাকা। এটাই এই বছর সর্বনিম্ন বাজেটের টিকিট। আর আপনাদের জন্য সাজেস্ট থাকবে, আপনারা সবচেয়ে নিম্ন ক্যাটাগরি সিটটাই নেবেন, কারণ সিট নিলেও একবারও সেই সিটে বসার সুযোগ হয়নি আমাদের কারো। সবাই ওপেন ডেকেই সমুদ্রের নীল জলরাশি দেখতে দেখতে সময় পার করছিল। যেহেতু 6-7 ঘন্টা লম্বা একটা জার্নি, ক্ষুধা তো লাগবেই। আমরা শিপের ক্যান্টিন থেকে 150 টাকা করে চিকেন শর্মা আর 30 টাকা করে জুস নিয়েছিলাম। আমার এক্সপেকটেশনের থেকেও আরও বেশি মজা ছিল এই শর্মাটা। আমরা জাহাজের এ মাথা ও মাথা অনেক ঘোরাঘুরি করলাম, অনেক গল্প করলাম, অনেক ছবি তুললাম। এভাবেই একটা সময় পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের সেন্ট মার্টিনে। দুইটা সময় আপনাদের সবচাইতে বেশি হ্যাসেল মনে হতে পারে শিপে উঠা এবং নামার সময়, কারণ অনেক বেশি ভিড় থাকে। এজন্য ছোট বাচ্চাদের সাবধানে রাখতে হবে এবং বয়স্ক কেউ থাকলেও সাবধানে ওঠানামা করতে হবে। এতদিন ছবি বা ভিডিওতে ভাবতাম এই যে সেন্ট মার্টিনের পানির কালারটা মনে হয় এডিট করা, কিন্তু আসলেই সেন্ট মার্টিনের পানির কালার এমন নীল এবং স্বচ্ছ। যাই হোক, এই ভিডিওটায় যেহেতু অনেক বেশি ইনফরমেশন শেয়ার করেছি আপনাদের সাথে, এই জন্য একটু লেন্দি হয়ে গেল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আগামী ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।